আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে আবারও ঈদ এক্সক্লুসিভ আপডেট কালেকশন নিয়ে। যারা ঈদের প্রিপারেশন নিয়ে নিচ্ছে, আমাদের আসলে এক ঈদ যেতে না যেতে আরেকটা ঈদ চলে আসে। খুশির আনন্দ যেন আমরা ধরে রাখতে পারি না, খুব দ্রুতই চলে আসে এবং দ্রুতই চলে যায়। তো নেক্সট ঈদের জন্য আমরা চলে আসছি খুব চমৎকার অর্গানজার কালেকশনে। যারা অর্গানজার ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা এবং খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। সাথেই থাকুন, প্রত্যেকটা ড্রেস আমরা A to Z খুলে দেখিয়ে দেবো। চমৎকার একটা বাঙ্গি কালার আমরা দেখে নেব। বাঙ্গি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। একটু A to Z আমরা দেখি, দেখেন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচে পোর্শনটা কিন্তু চমৎকার করে কাজ করা। স্লিভসটা দেখি, স্লিভসটাও কিন্তু কাজ করা এবং এটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল, অর্গানজা ম্যাটেরিয়াল। ব্যাকপার্টও কিন্তু সাইড দিয়ে কাজ হয়। আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাকপার্টের নিচে লেয়ারের কাজ, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে। ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন বাঙ্গি কালার এবং খুব প্রেটি একটা ড্রেস। এটা রয়েছে দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। হ্যাঁ, যার যা লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ A to Z কিন্তু চমৎকার করে কাজ করা এবং দেখেন খুব সুন্দর করে প্যান্টে কাজ করা রয়েছে, স্লিভসের পোর্শনে কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাজ করা। স্লিভসটা একটু দেখি, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা এবং স্লিভসটা কিন্তু ট্রান্সপারেন্ট না, আপনাদের বডি শো করবে না। হ্যাঁ, তো যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আর এটার প্রাইস থাকছে অনলি 3200 টাকা। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করে, ব্যাক পার্টেও কিন্তু কাজ পাবেন। কালারই সুন্দর, এই পেঁয়াজ কালারটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন, যারা একটু কালারফুল চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা রয়েছে দোপাট্টাটা, ফুল দোপাট্টার মধ্যে কাজ করা থাকছে এবং পুরো ড্রেসটার মধ্যে কাজ করা রয়েছে। ম্যাটেরিয়াল রয়েছে অর্গানজার মধ্যে। যারা নেবেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই প্রেটি, প্রাইসটাও কিন্তু রিজনেবল, অনলি 3200 টাকায় আপনারা অর্গানজা ম্যাটেরিয়ালের এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারছেন। আবার চলে আসছে আনাদার কালারে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ। দেখেন কন্ট্রাস্ট দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে, সাথে রয়েছে সিকোয়েন্স ওয়ার্ক করা। স্লিভসটা দেখেন ট্রান্সপারেন্ট না এবং স্লিভসের মধ্যেও কিন্তু চমৎকার করে কন্ট্রাস্ট করে কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর, প্রাইসটাও থাকছে রিজনেবল। যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। যারা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে, সাথে কিন্তু খুব সুন্দর করে একটা ট্রান্সপারেন্ট করে কন্ট্রাস্ট করে কাজ করা রয়েছে। তো এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি 2800 টাকা। যাদের ভালো লাগছে দ্রুত অ্যাসেস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজ, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমরা কিন্তু শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। সাদা পছন্দ করে না এমন আপুদের খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, যারা হোয়াইট কালার পছন্দ করে হোয়াইটের মধ্যে দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে কম্বিনেশন করে রয়েছে, পুরো বডিতে কিন্তু কাজ করা।
কাজের সমারোহ ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজা মসলিনের মধ্যে, প্যান্টে কাজ করা থাকবে এবং দোপাট্টায় দেখেন পুরো দোপাট্টায় মাশাআল্লাহ কাজ করা। আর এগুলো খুবই প্রিমিয়াম একটা অর্গানজা। হ্যাঁ, অর্গানজা তো অনেক কোয়ালিটি থাকে, এগুলো একটা প্রিমিয়াম অর্গানজা, প্রাইসটাও থাকছে রিজনেবল, যার লাগবে নিয়ে নেবেন। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম Rohan smart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই অবস্থিত। সবাই চলে আসবেন। আসতে সমস্যা হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।